বাড়ির সকলকে ঘুমে তন্দ্রাচ্ছন্ন করে দুঃসাহসিক চুরির ঘটনা ঘটল ধূপগুড়িতে। প্রায় তেরো ভরি সোনা সহ টাকা নিয়ে চম্পট দিল দুষ্কৃতী দল। বৃহস্পতিবার গভীর রাতে ঘটনাটি ঘটে ধূপগুড়ি মহকুমার মাগুরমারি দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের ময়নাতলী এলাকায়। জানা গিয়েছে, ময়নাতলী এলাকার বাসিন্দা রতন বসাকের বাড়ির সকলে রাতের খাবার খেয়ে ঘুমিয়ে পড়েন। পরিবারের সদস্যদের অনুমান, গভীর রাতে কোনো রকম স্প্রে জাতীয় কিছু তাদের মুখে স্প্রে করে সকলকে গভীর ঘুমে তন্দ্রাচ্ছন্ন করে বাড়ির চারটি ঘরে ঢুকে আলমারি ভেঙে সমস্ত জিনিস লণ্ডভণ্ড করে দুষ্কৃতীর দল। চারটি ঘর থেকে প্রায় তেরো ভরি সোনা, বিপুল পরিমাণ টাকা নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা। এদিকে রাতের বেলা আওয়াজ পেয়ে বাড়ির এক ছেলে উঠে দেখতে পায় দরজা ভাঙা রয়েছে। তখনই বাড়ির সকলকে ডাকতে গেলে দেখতে পান চারটি ঘরের দরজা ভেঙে তাণ্ডব চালায় দুষ্কৃতীর দল। ঘটনার খবর পেয়ে রাতেই ঘটনাস্থলে পৌঁছয় ধূপগুড়ি থানার পুলিশ। পরিবারের সদস্য সোমা বসাক বলেন, তারা রাতের খাবার খেয়ে সবাই ঘুমিয়ে পড়েছিলেন। সেই সময় চোরের দল এমন দুঃসাহসিক চুরির ঘটনা ঘটায়। উল্লেখ্য, এর আগেও ধূপগুড়ি ব্লকের বিভিন্ন এলাকায় একই কায়দায় চুরির ঘটনা ঘটেছিল। পুলিশ সূত্রে খবর, ঘটনার তদন্ত শুরু করা হয়েছে।
ঘটেছে দাদা?
ঘটনা মনে হয় কোনো কিছু কেমিক্যাল স্প্রে করে আহ, ওদের আহ, মানে ঘুমে বিভোর ছিল, বিভোর করে দরজা ভেঙে আহ, চুরি করে সোনা গয়না টাকা পয়সা চুরি করে নিয়ে গেছে।
ঘটনা।
আমরা তো রাতে তো খাওয়া দাওয়ার পরে আমরা ঘুমিয়েছিলাম। ঘুমিয়ে থাকতেই হলো চোর এরকম দুঃসাহসিক চুরি করে গেছে। দরজা খোলা, আলমারি ভাঙা। এই ঘরটা দিয়ে এসছে, দেখে যে দরজা খোলা, আলমারি ভাঙা, তখনই আমরা বুঝতে পারলাম যে আমাদের।